আমার বন্ধুরা রে, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, জৈনক ব্যক্তি সে দেখতেছে তাকে একটা সিংহ দৌড়াচ্ছে খেয়ে ফেলার জন্য, আক্রমণ করার জন্য, ধরেই তাকে খেয়ে ফেলবে। সিংহের ধাওয়াকে ওই ব্যক্তিটাও দৌড়াইতেছে। দৌড়াইতে দৌড়াইতে যখন দেখে এক পর্যায়ে সিংহ তাকে ধরে ফেলবে, দেখতে পেলেন সামনের দিকে একটা বড় কূপ। পুরাটা কথা মনোযোগ দিয়ে শোনেন, এই কথাগুলি আপনার জীবনের সাথে আমি মিলায় দিব, বাস্তবে আপনার জীবনের সাথে মিলিয়ে দিব। কথাটা মনোযোগ দিয়া বুঝবেন। তিনি যখন দেখলেন সামনের মধ্যে সুন্দর একটা কূপ দেখা যায়, মনে মনে চিন্তা করলেন, জীবন বাঁচাইতে হলে এই কূপে ঝাঁপ দেওয়া ছাড়া আর বিকল্প কোনো রাস্তা আমার নাই। বন্ধুরে, সিংহর ধাওয়াকে ওই লোকটা কূপের মধ্যে ঝাঁপ দিলেন। কূপে যখন ঝাঁপ দিলেন, অর্ধেক যখন গেলেন তখন দেখতে পেলেন কূপের মধ্যে উপর থেকে মোটা একটা রশি লটকানো আছে। কি লটকানো? মোটা একটা রশি লটকানো আছে। ধান বাপ কোনো দিক চিন্তা না করে আল্লাহর ওই বান্দা রশিটার মধ্যে ধরে ফেললেন। ধরে রশিটার মধ্যে তিনি ঝুলে আছেন। ঝুলে তিনি উপর দিকে তাকায় দেখেন সিংহটা এখান থেকে যায় নাই, খেয়ে তিনাকে খাওয়ার জন্য ওই কোপের পাড়ের মধ্যে কোপ ধরে বসে আছে। কখন রশিটা বেয়ে ওই ব্যক্তি উপরে উঠবে আর সিংহটা তাকে ধরে খেয়ে ফেলবে, এমন একটা অপেক্ষা করছে। তিনি চিন্তা করলেন, ভয়ঙ্কর অবস্থা, উপরে তো কোনোভাবে ওঠা যাবে না, উঠতে গেলে খেয়ে ফেলবে, কি করা যায়? একটু নিচের দিকে তাকায় দেখি। নিচের দিকে যখন তাকাইলেন তখন দেখলেন একেবারে কূপের নিচে বিরাট বড় একটা সাপ তিনার জন্য অপেক্ষা করছে। আর সাপটা যেন মুখে মুখে বলছে, তুমি নামলে আমি তোমাকে খেয়ে ফেলবো। বলেন আল্লাহু আকবার। এই সাপটা তার জন্য অপেক্ষা করছে। ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, নিচে সাপ উপরে সিংহ, বিপদ আছে না নাই? এখন রশির মধ্যে ঝুলে থাকতে হবে কতক্ষণ? যতক্ষণ রশি থাকে, ঠিক কিনা বলেন? দুঃখের বিষয় হচ্ছে নিচে সাপ উপরে সিংহ। এবার দড়ির উপরে দড়ির মধ্যে তাকায় দেখে ওই দড়ির মধ্যে একটা সাদা ইঁদুর আর একটা কালো ইঁদুর দেখা যায়। একটা সাদা ইঁদুর আর একটা কালো ইঁদুর। ইঁদুরের কাজ কি? জোরে বলেন, কথা বোঝা যায় কিনা? ইঁদুরের কাজ হচ্ছে কেটে ফেলা। সাদা ইঁদুর আর কালো ইঁদুর দুইজনে মিলা সে যে রশিটার মধ্যে ঝুলে আছে, ওই রশিটাকে ধীরে ধীরে আস্তে আস্তে কাটা শুরু করে দিছে। এখন বিপদ কম না বেশি? নিচে সাপ উপরে সিংহ। যাই হোক, দড়িটাতে যতক্ষণ ঝুইলা থাকতে পারলো তো বাঁচলো। এখন দেখা যায় দড়ির মধ্যে শত্রু লাইগা গেছে। কোন শত্রু? ইঁদুর। ইঁদুর দুই বেটা মিলে কেটে দিচ্ছে। উপরে সিংহ, নিচে নিচে সাপ আর ইঁদুর, তিনজনে মিলে তাকে কঠিন বিপদের মধ্যে পালায় দিল। পৃথিবীর যে কোনো মানুষকে কথাগুলি যদি বলার পর বলেন যে ব্যক্তিটা রশির মধ্যে ঝুলে আছে তার বিপদ কম না বেশি, সবাই কি বলবে? ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, এমন একটা বিপদের মধ্যে আপনার আমার জীবনটা পড়ে আছে, কিভাবে আছে বোঝায় দিতেছি, একটু সামনে আগাই। ও বন্ধুরে, তারপর তিনি এইভাবে যখন রশির মধ্যে চলে আসেন, বিপদের মধ্যে চিন্তা করতেছেন কি করা যায়, কি করা যায়, কিভাবে বাঁচবো। হঠাৎ তিনি তাকায় দেখেন কূপের মধ্যে কিনারে একটা মধুর চাক দেখা যায়। জোরে বলেন, কিসের চাক? মধুর চাক। কিন্তু মধুর চাকের মধ্যে নাই কোনো মৌমাছি, সবাই চলে গেছে। সুন্দর মধু দেখা যায় ওই চাকটার মধ্যে। তিনি এত সুন্দর মধুর চাক দেখে নিজের এই কঠিন বিপদেও নিজের লোভ সামলাতে পারলেন না। মধুর চাকের ভিতরে তিনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটা যখন ঢুকায় দিলেন, মধু টক টক করে পড়া শুরু করেছে। আর ওই মধু তিনি আঙ্গুল দিয়ে আঙ্গুল দিয়ে মুখের ভিতরে লাগাইয়া ছেটে ছেটে খাওয়া শুরু করে দিছে। মধু এত মিষ্টান্ন, এত মজা, এত স্বাদ। মধু খাওয়ার কারণে, মধুর স্বাদ বোঝার কারণে, মধুর প্রেমে পড়ে যাওয়ার কারণে সে যে এত বড় বিপদে আছে, উপরে সিংহ নিচে সাপ, ইঁদুরটাও রশিগুলা কেটে দিচ্ছে, এত বড় বিপদে যে আছে, মধু খায়া সমস্ত বিপদ ভুলে গেছে। মধু খাওয়ার পরে সমস্ত বিপদের কথা কেন ভুলে গেছে? মধুর মজা পায়া, ঠিক কিনা বলেন? মধুর মজা পেয়ে সমস্ত বিপদের কথা ব্যক্তিটা ভুলে গেছে। বন্ধুরে, ওই ব্যক্তিটা যেইভাবে মধুর মজা পেয়ে এত বড় বিপদের কথা ভুলে গেছে, আপনার আমারও বিপদ আছে, দুনিয়ার মজা পায় বিপদ ভুলছি। এই যে উপরে সিংহ তাকে খেয়ে খাওয়ার জন্য বসে আছে, এটা হচ্ছে আপনার আমার আজরাইল। কথাগুলা মিলায় নেবেন। উপরে যে সিংহ বসে আছে এটা হচ্ছে আপনার আমার আজরাইল। বসে আছে বসে আছে, কখন উপরে উঠবো সেই আজরাইল আমাদেরকে ধরে ফেলবে, কখন সময় হব। বসে আছে আপনার আমার আজরাইল। এ বন্ধুরে, নিচে যে সাপটা দেখতেছেন এটা দুনিয়ার কোন সাধারণ সাপ না রে ভাই, এটা আপনার আমার জন্য অপেক্ষা করছে ভয়ঙ্কর কবর, ভয়ঙ্কর কবর। কবর আপনার আমার জন্য অপেক্ষা করছে, অপেক্ষা করছে। উপরে সিংহ বসে অপেক্ষা করছে, কখন সময় হবে সে আমাদেরকে তাবা দিয়ে ধরবে। বাকি আছে কি জানেননি? ওই যে রশির মধ্যে ঝুলে আছে, এই রশিটা হচ্ছে আপনার আমার হায়াতের রশি, আপনার আমার হায়াতের রশি। একটা সাদা ইঁদুর আর একটা কালো ইঁদুর। সাদা ইঁদুরটা হচ্ছে দিন, দিনের আলোকে উদাহরণ রূপে সাদা ইঁদুর বোঝানো হয়েছে, আর কালো ইঁদুরটা হচ্ছে রাত, রাতের অন্ধকারকে কালো ইঁদুর বোঝানো হয়েছে। দিন এবং রাত আপনার আমার জীবন থেকে চলে যাচ্ছে, মানে হায়াতগুলা বিদায় হয়ে যাচ্ছে, বিদায় হয়ে যাচ্ছে। যেই দিন হায়াত শেষ হয়ে যাবে, রশি চিরে টুপ করে নিচে পড়ে যাব। আপনার আমার জন্য ভয়ঙ্কর কবর অপেক্ষা করছে, আজরাইল আপনারে আমারে ধরে ফেলবে। এত বড় বিপদ ভুলে গেছি, কি কারণে জানেননি রে ভাই? কি কারণে জানেননি? এত বড় বিপদ ভুলে গেছি, এত বড় বিপদ ভুলে গেছি। একজন তাকে টিনের ঘরের মধ্যে, আমি টিনের ঘরে থাকবো না, আমি একটা বিল্ডিং উঠাইবো। একটা বিল্ডিং উঠাইলাম না, এই বিল্ডিং হবে না, পাঁচতলা বিল্ডিং আমার দরকার, দুনিয়ার সৌন্দর্যের দরকার। আমি এত বড় বিপদ ভুলে গেছি রে ভাই, আমার আদরের স্ত্রীর মায়াই দুনিয়া এই কবরের বিপদের কথা ভুলে গেছি, আমার সন্তানের মায়াই কবরের বিপদের কথা ভুলে গেছি, আমার মা বাবার মায়াই কবরের বিপদের কথা ভুলে গেছি। আমার বন্ধুগণ, এই দুনিয়ার সৌন্দর্য, দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার প্রাচুর্যের প্রতিযোগিতা আপনারে আমারে আখিরাত থেকে বিমুখ করে ফেলেছে। আখিরাতের চিন্তা আপনার আমার মধ্যে নাই। দুনিয়া নিয়ে দুনিয়া নিয়ে আপনি আমি পড়ে আছি রে ভাই। এই ইঁদুরের রশি কাটতেছে, যেই দিন রশি কাটা শেষ হয়ে যাবে, দুনিয়াতে থাকার সিস্টেম নাই। ওই ব্যক্তিটা যেইভাবে কঠিন বিপদে আছে, বুঝে থাকলে চিৎকার মেরে বলুন, আপনার আমার ওই ব্যক্তির মতো বিপদ আছে না নাই?
নারে তাকবীর, নারে রিসালাত, আল্লামা জগৎপুরি কিবলা সাহেব, জগৎপুর দরবার শরীফ।
বাজান একটু চা খাওয়াইলি। বাইরা রে আমার বন্ধুরা রে আমার, ইঁদুরওয়ালা ব্যক্তির মতো ওই যে ব্যক্তিরা রশির মধ্যে ঝুলে আছে, তার জীবন আর আমরার জীবনের মধ্যে কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য আছে? আপনার আমার জন্য কবর অপেক্ষা করছে কি করছে না? কবর অপেক্ষা করছে, আজরাইল ওপরে আছে, সময় শেষ হলে ধরে ফেলবে। আর ইঁদুর বলতে দিন এবং রাত, এটা আপনার আমার হায়াত। হায়াত যেদিন শেষ হয়ে যাবে ধরে ফেলবে, আর কোনোদিন আপনারা আমার সময় দিবে না, বলবে না দুনিয়ার কোনো কাজ আসেনি করে ফেলো, দুনিয়ার কোনো দরকার আসেনি, দুনিয়ার কোনো প্রয়োজন আসেনি করে ফেলো, এমন কোন সময় আপনারে আমারে দিবে? জোরে বলেন দিবে? তাহলে এই জগৎ থেকে বের হয়ে আসার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? ও বন্ধুরে, আল্লাহ রাব্বুল আলামিন আপনারা আমার সুন্দর রাস্তায় দেখায় দিলেন, ক্ষমার পথ দেখায় দিলেন। আল্লাহ বলে, বান্দারে, যত অন্যায় করো, যত অপরাধ করো, কোনো সমস্যা নাই, আমি কিছু সিস্টেম দেখাই দিলাম, কিছু সিস্টেম চেনাই দিছি, ওই সিস্টেমের ভিতরে যদি তোমরা আসতে পারো, যদি তোমরা আগাইতে পারো রে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দিব। আমার পারের হাবিব আল্লাহ রাব্বুল আলামিনের পেয়ারা হাবিব নূর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনারে আমারে কত ভালোবাসে, কত ভালোবাসে। আপনার আমার কঠিন বিপদকালে, আপনার আমার কঠিন মুসিবতকালে একমাত্র সাহায্যকারী হবে দয়াল নবীজি। চিৎকার মেরে বলেন ঠিক কিনা? ও বন্ধুরে।